সবাই কেমন আছো? মেডিকেল ভর্তি পরীক্ষার যে সাজেশন সিরিজ সেটারই একটা ক্লাস হিসেবে আজকে আমরা শুরু করতেছি ফিজিক্স ফার্স্ট পেপার। আমরা এর আগে হলো বোটানি দিছি, জুওলজি দিছি, chemistry first paper, chemistry second paper দিছি। এখন আমরা হলো ফিজিক্স ফার্স্ট পেপার দিব। রাতে ইনশাল্লাহ হলো ফিজিক্স সেকেন্ড পেপার, সরি রাতে ইনশাল্লাহ ফিজিক্স সেকেন্ড পেপার দিব। হ্যাঁ, আর কালকে জিকে ইংলিশটা দিয়ে দিব, ঠিক আছে? কালকে জিকে ইংলিশটা দিয়ে দিব। তোমরা যারা হলো শেষ সময় রিভিশনটা দিতে যাচ্ছ তাদের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট তোমাদের একটা অপশন হবে। তুমি যদি আমাদের এই সাজেশনগুলো ফলো করো, খুবই অল্প টাইমের মধ্যে তুমি একটা ইফেক্টিভ আর কি বলে রিভিশন তুমি দিতে পারবে ইনশাল্লাহ। কারণ শেষ সময় সব পড়ার এখন সময় না, ঠিক আছে? একটু স্ট্র্যাটেজিক ওয়েতে যারা পড়বে তারাই অনেক ভালো করবে, ঠিক আছে? একটু ভিডিওটা শেয়ার দিয়ে দাও, ঠিক আছে? অথবা কি বলে নিজেদের টাইম লাইন দেখে দাও। আমার কথাটা তো শোনা যাচ্ছে কিনা? তাহলে শুরু করবো ইনশাল্লাহ। আচ্ছা দেখো, এই ফিজিক্স সাজেশনে আমরা প্রথম একটা কথা যেটা বলতেছি সেটা হলো এই পদার্থবিজ্ঞান থেকে মোট প্রশ্ন আসে কয়টা আমাদের? 20টা আমরা জানি। এই 20টা প্রশ্নের মধ্যে তুমি যদি খেয়াল করো 23-24 সেশনেও ফিজিক্স ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসছে প্রায় 13টার মতো, সেকেন্ড পেপার থেকে আসছে 7টার মতো। এর আগে 22-23 সেশন আসছে 12টা, আর হলো সেকেন্ড পেপার থেকে আসছে 8টা, ঠিক আছে? ঠিক একইভাবে আমাদের হলো 21-22 সেশনে প্রশ্ন আসছে 11টা, আর সেকেন্ড পেপার থেকে আসছে 9টা, 20-21 সেশনে আসছে 12টা, 8টা, পরেরটাতে আসছে 11টা, 9টা। একটা জিনিস খেয়াল করলে দেখতে পারতেছো যে ফিজিক্স ফার্স্ট পেপার থেকেই 10+ প্রশ্ন আসে। 10+ প্রশ্ন কই থেকে আসে? ফার্স্ট পেপার থেকে আসে। আর হলো সেকেন্ড পেপার থেকে মোটামুটি 7টা, 8টা, 9টা পর্যন্ত প্রশ্ন আসতে পারে, বাট অল্টার হইতে পারে, বাট মোটামুটি এরকমই হলো কি আমাদের মোটামুটি যে ফার্স্ট পেপার থেকে একটু বেশি প্রশ্ন আর সেকেন্ড পেপার থেকে একটু কম প্রশ্ন আসে। চলো আমরা অধ্যায় ভিত্তিক যদি চলে যাই, অধ্যায় ভিত্তিক ফিজিক্স ফার্স্ট পেপার বলো, ফিজিক্স সেকেন্ড পেপার বলো, প্রথম কথা হলো তোমাকে কি কি পড়তে হবে। প্রথম কথা হলো তোমাকে হলো মেইন বইটা পড়তে হবে। মেইন বই বলতে ইসাক স্যারের বইটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে? ইসাক স্যারের বইটা পড়তে হবে। অনুশীলনী তোমাকে অবশ্যই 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 সলভ করতে হবে। অনুশীলনীর ক্ষেত্রে ইসাক স্যারটাকে বেশি প্রায়োরিটি দিব। এরপর যদি সময় থাকে তাহলে তপন স্যারের আমি কি অনুশীলনটা সলভ করবো, তপন স্যারটা কি করবো, সলভ করবো। ক্লিয়ার? আচ্ছা, এখন হচ্ছে অধ্যায়গুলোর ক্ষেত্রে দেখো এখানে মোট অধ্যায় আছে আমার 10টা, প্রশ্ন আসে হলো 11টা, 12টা, 13টা পর্যন্ত। তার মানে বোঝা যাচ্ছে যে প্রতি অধ্যায় থেকে একটা দুইটা করে প্রশ্ন আসে, প্রতি অধ্যায় থেকে একটা বা মাঝে মাঝে দুই একটা অধ্যায় থেকে একটু বেশি আসলে তখন কোনো অধ্যায় হয়তো মিস যায়। তার মানে দেখা যাচ্ছে এখানে খুব বেশি মানে আর কি বলে অধ্যায় বাদ দেওয়ার মতো সুযোগ কম। তারপর আমি সুন্দর করে তোমাদের গুছাই দিছি। সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি 5 স্টার টপিকের মধ্যে কি আছে, পঞ্চম অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এমন একটা অধ্যায় যে অধ্যায় থেকে এই 3টা 4টা 5টা পর্যন্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? মানে একটা অধ্যায় পড়লেই তোমার 3 4 5 চলে আসে। এই জন্য সবচেয়ে বেশি এফোর্ট দিয়ে তুমি পড়বা, প্রথম যে অধ্যায়টা পড়বা সেটা হলো পঞ্চম অধ্যায়। দেখো যে আমার কথা হলো আমার সাজেশন থেকে তুমি একটু হলেও উপকার যে পাবা সেটা হলো অ্যাটলিস্ট যে ভাইয়া তোর 10টা অধ্যায়ের মধ্যে তুমি কোন অধ্যায়টা দিয়ে তুমি প্রথম পড়া শুরু করবা, কোন অধ্যায়টা তোমার মধ্যে তোমার ফোকাস বেশি থাকবে, এই জিনিসটা তো অ্যাটলিস্ট জানতেছো। এই কথাগুলো তো ভাইয়া তোমার বলে দিচ্ছে, তো এটাই তোমার পরীক্ষায় অনেক উপকার করবে। এরপর চলে আসে হলো কি দশম অধ্যায় আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস অবশ্যই অবশ্যই দুইটা বা তিনটা প্রশ্ন আসবে। তাহলে দেখো এই যে দুইটা অধ্যায় যদি তুমি পড়ো, ভাগ্য যদি তোমার ভালো থাকে 3টা 4টা 5টা, মানে এইখান থেকেই তোমার 6-7টা প্রশ্ন কমন পড়ে গেছে। তো কেউ যদি ভালো মতো পড়ে সবার আগে এই দুইটা অধ্যায় পড়া উচিত, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে প্রথম অধ্যায় ভৌত জগতের পরিমাপ, এটা অনেকেই পড়তে চাও না, মনে রাখবা 2019-20 সেশনে, 19-20 সেশনে এই অধ্যায় থেকে 5টা প্রশ্ন আসছিল। এই জন্যই কোনো অধ্যায়কে মানে একদম অবহেলা করা যাবে না। এই জন্য প্রথম অধ্যায়কে আমি 5 স্টার টপিকে রাখছি, কারণ প্রথম অধ্যায় থেকে হুট করে প্রশ্ন চলে আসলে তখন মানে আকাশ ভেঙে পড়ে মাথায়, ঠিক আছে? তো এটা যাতে না হয় এই জন্য। তারপর ভেক্টর প্রতি বছর একটা করে প্রশ্ন আসে। এর পাশে তৃতীয় অধ্যায় গতিতত্ত্ব, এখান থেকেও প্রশ্ন আসবে। এর পাশে নবম অধ্যায়, এখান থেকেও মোটামুটি একটা বা প্রশ্ন আসবে। তো দেখা যাচ্ছে এই 2, 4, 6, 6টা অধ্যায় থেকে তোমার 10 প্লাস প্রশ্ন তুমি পাওয়া যাবে, ঠিক আছে? আর বাকি যে 4টা অধ্যায় আছে এখান থেকে একটা, দুইটা বা তিনটা প্রশ্ন আসবে, ঠিক আছে? এর মধ্যে চতুর্থ অধ্যায় আছে, ষষ্ঠ অধ্যায় আছে, সপ্তম অধ্যায় আছে, অষ্টম অধ্যায় আছে, এগুলো একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রশ্ন আসতে পারে বাট একটু লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রথম অধ্যায় যেটা বললাম তোমাকে, প্রথম অধ্যায়, তাহলে আমরা হলো অধ্যায়ের ডিটেলসে চলে যাব। প্রথম অধ্যায় আসো, ভৌত জগৎ পরিমাপ, 19-20 সেশন আমি বলছি কি 5টা প্রশ্ন চলে আসছে। তো এরকম যদি কোনো সেশনে হঠাৎ করে এরকম প্রশ্ন চলে আসে তাহলে তুমি ঘাবড়ায় না যাও, এই জন্য এটাকে কি বলছি 5 স্টার টপিক আমরা রাখছি, ঠিক আছে? আমার কথাটা তো শোনা যাচ্ছে তো? আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম অধ্যায় ভৌত জগৎ পরিমাপ, এখান থেকে কি কি পড়তে হবে? এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হলো কি পদার্থবিজ্ঞানের পরিসর ও বিস্ময়কর অবদান, কার কি অবদানগুলো আছে, পদার্থবিজ্ঞানের পরিসর কতটুকু আছে, এটা অবশ্যই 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 ভালো মতো পড়বা, ঠিক আছে? এরপর যে আসি ভৌত রাশিগুলা কি কি আছে এবং এদের এককগুলা কি কি আছে, ঠিক আছে? এরপর কি আছে পর্যবেক্ষণ ও পরীক্ষণ, ঠিক আছে? ক্রমবিকাশ নিয়ে যে কিছু কথাবার্তা আছে এটা অবশ্যই পড়বা। এই তিনটা টপিক পড়লেই মোটামুটি এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তুমি বিশ্বাস রাখো এই তিনটা টপিক থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে। এরপর চলো আরো কিছু টপিক তুমি দেখে রাখবা। এর মধ্যে আছে পরিমাপের কিছু ত্রুটি আছে, ঠিক আছে? শূন্য ত্রুটি কি, অমুক ত্রুটি কি, ধনাত্মক ত্রুটি, মানে এই যে বিভিন্ন ত্রুটিগুলো আছে এই ত্রুটিগুলো তুমি অবশ্যই দেখে রাখবা। এরপর চলো আসো ভৌত রাশির মাত্রাগুলো, ঠিক আছে? এইখান থেকে একটা প্রিভিয়াস প্রশ্ন আসছিল, এটা একটু দেখে রাখবা। আর যে কোনো অধ্যায়ের গাণিতিক সমস্যা, বিশেষ করে এই অধ্যায়ের গাণিতিক সমস্যা অনেক সময় চলে আসে, ছোট ছোট গাণিতিক সমস্যা, ঠিক আছে? বিভিন্ন ত্রুটিগুলো বা বিভিন্ন ছোট ছোট, মানে আমার কথা মেডিকেলের জন্য আমি আসলে সবসময় একটা কথা বলি তোমাদের যে ফিজিক্স পৃথিবীতে দুই ধরনের, একটা হলো নর্মাল ফিজিক্স, একটা হলো মেডিকেল ফিজিক্স। মেডিকেল ফিজিক্স মানে তুমি যদি পড়তে চাও এর মতো সহজ কোনো টপিক নেই, যারা ফিজিক্স মানে ভালোবাসে তারা আবার মন খারাপ করে না, মেডিকেল ফিজিক্সের মতো সহজ কোনো ফিজিক্সই নেই, ঠিক আছে? চারটা জিনিস পড়লেই মেডিকেল ফিজিক্সে মোটামুটি কি হয়ে যায়, সবকিছু কভার হয়ে যায়, ঠিক আছে? একক, মাত্রা, বৈশিষ্ট্য, উদাহরণ, একদম মাস্ট, এই চারটা জিনিস তোমাকে পড়তে হবে। একক, মাত্রা, বৈশিষ্ট্য, উদাহরণ, এই চারটা জিনিস তুমি পড়ে দাও, ফিজিক্সে 20-এর মধ্যে 18-19 তোলা কোনো ব্যাপারই না, 18-19 তোলা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো এই জন্য ভালো মতো এফোর্ট দিবা। গাণিতিক সমস্যা সেটাই মনে রাখবা, ভাইয়ার একটা কথাই 3 থেকে 4 লাইন যেগুলো আছে, 3 থেকে 4 লাইনে, মানে 3 থেকে 4 লাইন বা একটা হাত দিয়ে ঢাকা যায়, মানে এক হাত দিয়ে ঢাকা যায় এরকম ম্যাথের উপরে ম্যাথ করবে না, ঠিক আছে? বা 3 লাইন 4 লাইনের উপরে কোনো ম্যাথ থাকলে ওগুলো করবে না, ঠিক আছে? এই এরপর যখন দ্বিতীয় অধ্যায় ভেক্টর, ভেক্টর থেকে আমাদের মোটামুটি একটা প্রশ্ন প্লাস মাইনাস সবসময় আসে, ঠিক আছে? এর মধ্যে ভেক্টর রাশির যোজনগুলো ভালোমতো পড়বা। ভেক্টর ও স্কেলার রাশির উদাহরণ খুবই সহজ প্রশ্ন, বাট অনেকে আমরা ভুল করি। এই জন্য কি করবো, আমি যে কাজটা সবসময় করতাম, ধরো দুইটা জিনিসের উদাহরণ আছে, ভাইরাস ব্যাকটেরিয়া দুইটার উদাহরণ আছে, আমি একটার উদাহরণ শিখতাম। আমি সারা জীবন ভাইরাসের উদাহরণ পড়ছি, ব্যাকটেরিয়ার উদাহরণ পড়ি নাই।
আমি সারা জীবন স্কেলার রাশি ভেক্টর রাশির মধ্যে স্কেলার রাশির উদাহরণ পড়তাম, ভেক্টর রাশির উদাহরণ পড়তাম না। এতে আমার কি হতো, স্কেলার রাশি নিয়ে 100% পড়তাম, এর বাইরে যা আছে সেটাই ভেক্টর। স্কেলার রাশির মধ্যে কোনোদিনও ভাইরাসের উদাহরণ দেবে না, ভেক্টর রাশির মধ্যে কোনোদিনও ভাইরাসের উদাহরণ দেবে না। তাহলে তোমাকে স্কেলার রাশির বিপরীতে অবশ্যই ভেক্টর রাশির উদাহরণ দিবে। সো একটা যদি ভালো মতো পড়ো, আরেকটা বাদ দিবা। তাহলে এই জন্য আমরা কি করি, পরীক্ষার দিন ভেক্টর উপরে যাই, স্কেলার উপরে, পরে পরীক্ষার হলে যায় স্কেলারও মাথায় করে, ভেক্টরও মাথায় করে, পরে আমিও ঘুরি, সবই ঘুরে, দুনিয়াও ঘুরে, তারপরে আলটিমেটলি কিছু হয় না। তো এই জন্য বলি যে যে কোনো একটা পড়বা, ভালো মতো পড়বা, হয়তো বা ভেক্টর পড়ো অথবা স্কেলার রাশি পড়ো, একদম 100% পড়ো। এরপর চলো বিভিন্ন প্রকার ভেক্টর, কি কি ভেক্টর আছে, বিভিন্ন প্রকার ভেক্টর গুলা, একক ভেক্টর কাকে বলে, নাল ভেক্টর কাকে বলে, এরকম ভেক্টর গুলা সংজ্ঞা অবশ্যই দেখে রাখবা। এরপর ভেক্টরের ক্ষেত্রে গাণিতিক সমস্যাগুলো অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে তিন লাইনের যেগুলো বলছি, তিন লাইনের ম্যাথ গুলো অবশ্যই করবা, ঠিক আছে? এটা যে অধ্যায়েরই হোক, সবসময় প্রত্যেক অধ্যায়ের জন্য ফিজিক্সের গাণিতিক সমস্যা শুধুমাত্র সেগুলাই যেগুলো তিন লাইনের মধ্যে আছে, বাকি কোনো ম্যাথ দেখার দরকার নেই। খুবই সহজ সহজ ম্যাথ গুলো দেখবা, খুবই সহজ সহজ ম্যাথ গুলা দেখবা। তারপর চলে আসে তৃতীয় অধ্যায় গতিবিদ্যা। এখানে কি আছে, এখানে যদি বলো একটা টপিক ভাইয়া পড়ে যেতে চাই, সেটা হলো প্রাস। প্রাস নিয়ে সব পড়ে যাওয়া, প্রাসের গতি নিয়ে প্রাস নিয়ে সব পড়ে যাওয়া। এটা আমার সময় একটা মেডিকেল প্রশ্ন আসছিল প্রাস নিয়ে, ঠিক আছে? এছাড়াও গতি সংক্রান্ত কিছু রাশি আছে, এগুলো দেখে রাখবা। বিভিন্ন প্রকার গতিগুলো আছে, এটা অবশ্যই দেখবা। এছাড়াও মাঝে মাঝে প্রশ্ন চলে আসে, পড়ন্ত বস্তুর তিনটা সূত্র আছে, পড়ন্ত বস্তুর সূত্রগুলোর মিনিং কি এবং সূত্রগুলোর মানে কি, ঠিক আছে? সূত্র কাকে বলে, এটি প্রশ্ন চলে আসতে পারে। আচ্ছা, এছাড়া কি আছে, গতির সমীকরণ, টু স্টার টপিকের মধ্যে আমরা কিছু দেখবো। গতির সমীকরণ, সুষম বৃত্তীয় গতি, এগুলো খুবই লেস ইম্পর্টেন্ট। গাণিতিক সমস্যা এখান থেকে খুব বেশি আসে না, এগুলো একটু দেখে রাখবা আর কি, ঠিক আছে? তাহলে ফিজিক্সে কি বলছি, একক, মাত্রা, বৈশিষ্ট্য, উদাহরণ, এই চারটা টপিক যদি তুমি, চারটা জিনিস যদি তুমি পড়ো, ঠিক আছে? আর যারা হলো তোমাদের এর পিডিএফটা চাচ্ছ, তারা হলো আমাকে Brothers Suggestion পেজে নক করো, Brothers Suggestion ফেসবুক পেজে নক করো, তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে একক, মাত্রা, বৈশিষ্ট্য, উদাহরণ, এই চারটা জিনিস তুমি অবশ্যই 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 পড়বা। এই তাহলেই মোটামুটি মনে রাখবা, ফিজিক্সে 18-19 তোলা কোনো ব্যাপারই না, ঠিক আছে? ইভেন 20ও তুলতে পারো। আচ্ছা, চতুর্থ অধ্যায়ে চলে আসো। চতুর্থ অধ্যায়ে বলো যে ভাই আমি একটা টপিক পড়ে যেতে চাই, তাহলে তোমাকে বলবো আমি মৌলিক বল সম্পর্কিত যা আছে, যা আছে মৌলিক বল সম্পর্কিত, মৌলিক বলের যে একত্রীকরণ সম্পর্কিত সহ যা আছে সব পড়বো, সব পড়বা, ঠিক আছে? সব পড়বা। এখান থেকে কোনটার কি বল, কি নিউট্রন, মানে কোনটা থেকে গেল কি ফোটন আসে, সব পড়বা, মানে ঠিক আছে? এই কোনটা শক্তিশালী, কোনটা দুর্বল, কোনটা কার চেয়ে কত গুণ, সব। এরপর চলে আসে নিউটনের গতিসূত্র, খুবই ইম্পর্টেন্ট। নিউটনের গতিসূত্র থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে, নিউটনের গতিসূত্র অবশ্যই সুন্দর করে পড়বা। এরপর চলে আসে আরেকটা ইনফিনিটি স্টার টপিক, ভরবেগ ও ভরবেগের সংরক্ষণ সূত্র, ঠিক আছে? বিশেষ করে P²/2m, এই সূত্রটা অনেক বেশি ইউজ করা মেডিকেলে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, P²/2m, ঠিক আছে? এটা নিয়ে ম্যাথ আসে অনেক সময়, এটা নিয়ে ম্যাথ আসে অনেক সময়, ভালো মতো পড়বা, ঠিক আছে? তাহলে ভরবেগ ও সংরক্ষণ সূত্র। এরপরে কি আছে, জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক আমি কি বলছি, মাত্রা একক, ঠিক আছে? মাত্রা ও একক, ঠিক আছে? অনেকের মাত্রা যে নেই, একক যে নেই, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। মাত্রা নেই, একক নেই, এগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে? সো ওইভাবেও সুন্দর করে পড়ে যাবা। এরপর চলে আসে, এছাড়া কি আছে, এছাড়াও আছে বল বা মানে কেন্দ্রমুখী, কেন্দ্র বিমুখী বল, কিছু গাণিতিক সমস্যা, গাণিতিক সমস্যা এগুলো প্রত্যেকটার মধ্যেই গাণিতিক সমস্যা আছে। দেখো সবগুলোর মধ্যেই আমি একটা সাজেশনে গাণিতিক সমস্যা রাখছি। আর গাণিতিক সমস্যা কি অনেক বেশি আছে? না ভাইয়া, একটা বা দুইটা ম্যাথ আসে। কিরকম? 3 লাইনের ম্যাথ গুলো আসে, খুবই সহজ। মানে সবচেয়ে কমন যে ম্যাথটা আসে যে তোমার ভর আছে 10 কেজি, তোমার ওজন কত, ঠিক আছে, 9.8 দিয়ে গুণ দিবা, তাহলে ভাই 98 নিউটন। এইটাই হলো মেডিকেলের সবচেয়ে কমন ম্যাথ, ঠিক আছে? 10 রে 9.8 দিয়ে গুণ দিয়ে 98 নিউটন, এর চেয়ে কঠিন ম্যাথ মেডিকেলে আসে না। সো ম্যাথ নিয়ে এত বেড়ানোর কিছু নাই। তারপরেও কেন রাখছি, প্রত্যেকটা অধ্যায় ছোট ছোট 2-3 লাইনে যে ম্যাথগুলো আছে এগুলো একটু চোখ বুলায় রাখবা, ঠিক আছে? কঠিন যদি কোনো ম্যাথ আসে আসবেই না, আর যদি আসে একটা সর্বোচ্চ আসতে পারে, একটা অথবা দুইটা সর্বোচ্চ। তা আমি তো বলছি 18-19 পাবা, 18-19 টার্গেট তোমার, বা 20-এর মধ্যে 20 পাইতে পারো, ভাগ্য যদি ভালো হয়, ঠিক আছে? এই পঞ্চম অধ্যায় চলে আসো, যে অধ্যায়টা তুমি অবশ্যই অবশ্যই পড়ে যাবে, 4-5টা প্রশ্ন আসবে, বা 3টা 4টা 2টা অবশ্যই প্রশ্ন আসবে। প্রশ্ন এই কাজ ক্ষমতা শক্তি থেকে প্রশ্ন না এলে প্রশ্ন ছেড়ে রেখে চলে আসবে যে ভাইয়া প্রশ্ন হয় নাই, মেডিকেল প্রশ্ন করতে পারেন না আপনারা, ঠিক আছে? কাজ ক্ষমতা শক্তি থেকে প্রশ্ন আসবে, সবার আগে এই অধ্যায় সবচেয়ে বেশি পড়বা, ইফোর্ট দেওয়া সবটুকুই পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে দেখবে তুমি ভালো করছো। কাজ থেকে একদম এ টু জেড সব পড়বা, শূন্য কাজ কি, ধনাত্মক কাজ কি, ঋণাত্মক কাজ কি, কোনটাতে মান কত, কেমনে কি সব, ঠিক আছে? শক্তি ও শক্তির রূপান্তর ভেরি মাচ ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, কারণ আমাদের শক্তির কোনো শক্তি কি নাই, বিনাশ নাই, ধ্বংস নাই, শক্তি জাস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হয়। তাহলে শক্তির রূপান্তর গুলা খুব ভালো মতো পড়বা। ক্ষমতা থেকে ক্ষমতার একক মাত্রা যা আছে সব পড়বা। তারপর একটা ইনফিনিটি স্টার টপিক আরেকটা, সংরক্ষণশীল অসংরক্ষণশীল বল, এগুলোর উদাহরণ, ঠিক আছে? এগুলোর উদাহরণ খুব সুন্দর করে পড়বা, এগুলোর উদাহরণ। এছাড়াও গাণিতিক সমস্যা, এটা দিয়ে কিছু গাণিতিক সমস্যা আছে, এগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? এটা দিয়ে কিছু গাণিতিক সমস্যা আছে, ডাব্লিউ দিয়ে কিছু গাণিতিক সমস্যা আছে, W F S cos theta। তো এই টাইপ কিছু ছোট ছোট গাণিতিক সমস্যা অবশ্যই পড়বা। এই অধ্যায়ের গাণিতিক সমস্যা অবশ্যই অবশ্যই পড়বা। কয় লাইন? 3 থেকে 4 লাইন যেগুলো, 3 থেকে 4 লাইনে যেগুলো আছে ওই গাণিতিক সমস্যাগুলো পড়বা, অন্যগুলো পড়ার দরকার নেই। ষষ্ঠ অধ্যায়ে চলে আসো। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে কি আছে? 3 স্টার টপিকের মধ্যে তুমি যেটা পড়বো, মহাকর্ষের যে সূত্রগুলো আছে আমাদের এটা পড়বা। অভিকর্ষ ত্বরণটা, এটা ইনফিনিটি স্টার দিয়ে পড়বো। অভিকর্ষ ত্বরণ থেকে প্রায় প্রশ্ন চলে আসে, অভিকর্ষ ত্বরণ থেকে মোটামুটি ভালো প্রশ্ন আসে। এরপর মুক্তিবেগ, মুক্তিবেগ কিলোমিটারে কত, মাইলে কত, ঠিক আছে, মঙ্গল গ্রহে কত, পৃথিবীতে কত, প্রত্যেকটাই পড়বা, প্রত্যেকটাই পড়বা। মুক্তিবেগ থেকে প্রশ্ন মাঝে মাঝেই চলে আসে। এছাড়া 2 স্টার টপিকের মধ্যে কি আছে? আমাদের কেপলারের সূত্র সমূহ, 3টা সূত্র আছে, গ্যালিলিওর সূত্র সমূহ পড়বা। এগুলো একবার খুব বেশি ইম্পর্টেন্ট এমন না, আবার বাদ দিয়ে বুঝে ব্যাপারটা এমন না। মহাকর্ষীয় ক্ষেত্র আছে, ভরকেন্দ্র ভারকেন্দ্র, এটা অনেক সময় চলে আসে, ভরকেন্দ্র ভারকেন্দ্র কি দেখবা, গাণিতিক সমস্যা প্লাস মাইনাস প্রত্যেকটাতে আমি বলছি গাণিতিক সমস্যা রাখছি, আমার সাজেশনে গাণিতিক সমস্যা আমি সবগুলো দিয়ে রাখছি, কারণ এই গাণিতিক সমস্যাগুলো আমি বলছি তোমাকে বোস্ট আপ করবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি যে গাণিতিক সমস্যা সবচেয়ে বেশি দেখবা সেটা হলো অনুশীলনীর পিছনে যেগুলো আছে। পরীক্ষায় যদি প্রশ্ন কঠিন আসে অনুশীলনী পিছন থেকে আসবে, আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, ঠিক আছে, প্রশ্ন অনুশীলনীর পিছন থেকে আসবে, পিছন থেকে আসবে, পিছন থেকে আসবে, আসবেই, ঠিক আছে। এটা আমার ভাইরা আমি ফার্স্ট টাইমে বুঝাইতে পারিনি, সেকেন্ড টাইমে বুঝাইতে পারছি, সেকেন্ড টাইম চান্স পেয়েছি, ফার্স্ট টাইমে বুঝাইতে পারিনি, ফার্স্ট টাইমে চান্স পাইনি। আর হলো অবশ্যই চেষ্টা করবা বই থেকে পড়ার, ঠিক আছে, মানে আমি বলবো যে হলো অবশ্যই বই থেকে পড়বা, মানে not like হলো ধরো রেটিনা ডাইজেস্ট থেকে পড়ে ফেলছো বা উন্মেষের ডাইজেস্ট থেকে পড়ে ফেলছো বা অন্য কোনো কোচিং এর ডাইজেস্ট থেকে পড়ছো, এর চেয়ে ভালো হয় ইসাক স্যারের নিজের বই যেটা আছে, রিসেন্ট বই যেটা আছে বা তুমি যেটা লাস্ট পড়ছো এটা থেকে পড়ো। তবে কেউ যদি আগে পড়ে ফেলো তাহলে সে যেটা পড়ে গেছে ওটাই পড়ো, ঠিক আছে, ক্লিয়ার?
তারপর চলে আসে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে কি আছে? সপ্তম অধ্যায় থেকে যদি বলো ভাই একটা টপিক পড়তে চাই, পীড়ন বিকৃতি, খুব ভালো মতো পড়বা। পীড়ন বিকৃতি, বিকৃতির কোনো একক নাই, মাত্রা নাই, এটাই পরীক্ষা আসে, ঠিক আছে, পীড়ন বিকৃতি। তারপর আরেকটা আছে স্থিতিস্থাপকতা, খুব ইম্পর্টেন্ট, এবং স্থিতিস্থাপক গুণাঙ্ক বা বিভিন্ন গুণাঙ্কগুলো যে আছে ওগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস কি আছে, পৃষ্ঠ শক্তি, মাঝে মাঝে চলে আসে পৃষ্ঠ শক্তি, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে, আন্তঃআণবিক বলগুলো যে আছে এগুলো একটু মনে রাখবা। সান্দ্রতা থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, 1 স্টার টপিক দেওয়া মনে রাখবা। এছাড়া 2 স্টার টপিকের মধ্যে কি আছে, পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত মাঝে মাঝেই চলে আসে, পয়সনের অনুপাত ভালো মতো পড়বা। স্পর্শকোণ কৈশিকতা এত বেশি ইম্পর্টেন্ট না, তবে আমরা দেখে রাখতে পারবো, বিশেষ করে কাচের পানি আর কাচের কত, পানি আর পারদের কত, ঠিক আছে, এগুলো যাতে ভুল না হয়, ঠিক আছে, এগুলো যাতে ভুল না হয়ে থাকে। কার ক্ষেত্রে 90 ডিগ্রি, কার ক্ষেত্রে 90 ডিগ্রি চেয়ে বেশি, কার ক্ষেত্রে 90 ডিগ্রি চেয়ে কম, এগুলো পড়বা। এরপর হচ্ছে গাণিতিক সমস্যা, আমি যেটা বলছি 3-4 লাইনের ম্যাথ, 3-4 লাইনের ম্যাথ গুলো অবশ্যই রেখে রাখবা। এরপর চলো অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে সর্বোচ্চ, ঠিক আছে। তো অষ্টম অধ্যায় থেকে যদি বলো ভাইয়া একটা প্রশ্ন কই থেকে আসবে, আমি বলে দিতে পারবো তোমাকে যে সরল দোলক থেকে আসবে। তো অষ্টম অধ্যায় থেকে ভাইয়া একটা প্রশ্ন তো আসবে, একটা প্রশ্ন যে আসবে এটা কোথা থেকে আসবে আমি তোমার বলে দিতে পারি যে এটা ম্যাক্সিমাম সরল দোলক থেকেই আসবে। বুঝতে পারছি কোথা থেকে আসবে? সরল দোলক থেকে আসবে, ঠিক আছে। এছাড়া কি হতে পারে, সরল ছন্দিত স্পন্দন থেকে আসতে পারে। আর এছাড়া ছোট ছোট যে গাণিতিক সমস্যাগুলো আছে এগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে। ছোট ছোট গাণিতিক সমস্যা, বিশেষ করে টি সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো আছে এটা অবশ্যই পড়ে রাখবা, ঠিক আছে, টি সম্পর্কিত যেগুলো আছে। নবম অধ্যায় থেকে চলে আসো, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, এর বেশি প্রশ্ন আসবে না, ঠিক আছে। তরঙ্গ থেকে এলো কি, তরঙ্গটাই ডিটেলসে পড়বা, তরঙ্গটাই তুমি সব পড়বা, ঠিক আছে, তরঙ্গটাই। তবে মাঝে মাঝে কিন্তু এখান থেকে একটা দুইটা তিনটা পর্যন্ত প্রশ্ন চলে আসতে পারে। এছাড়া কি আছে, শব্দ তরঙ্গের তীব্রতা, তীব্রতা রিলেটেড ইনফিনিটি স্টার, তীব্রতা থেকে প্রচুর প্রশ্ন আসে, তীব্রতার এ টু জেড ভালো মতো পড়ে যাবা, তীব্রতার যত কিছু আছে সব পড়ে যাবা, ঠিক আছে। এছাড়া স্বরগ্রাম বা হারমোনিয়াম, হারমোনিক্স এটা মাঝে মাঝে চলে আসে, এটা একটু ভালো মতো দেখে যাবা। এছাড়া টু স্টার টপিকের মধ্যে কি আছে, আমার অগ্রগামী তরঙ্গ, স্থির তরঙ্গতে কি কি আছে, বিট গুলা পরীক্ষা আসে, বিট মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে। এটা যদিও মেডিকেলের চেয়ে ভার্সিটিতে বেশি আসে, তারপরে বিট গুলা দেখে রাখবা। বিটের সহজ একটা ব্যাপার হলো যেটা কি প্লাস মাইনাস মিলা কি, আমরা যে নর্মালি মাইনাস হওয়ার কথা, তো এখানে কি হয় প্লাস, মাইনাস প্লাসে মিলা মাইনাস হওয়ার কথা, এটা হয় প্লাস, মাইনাস মাইনাস মিলে কি প্লাস হওয়ার কথা, এটা হয় মাইনাস, মানে সবসময় ব্যতিক্রম, প্লাস প্লাস মিলে কি হয় প্লাস হওয়ার কথা মাইনাস, এটা আমি মনে রাখতাম, ঠিক আছে। তোমরা একটু বই থেকে মিলাই নিও, তোমরা একটু বই থেকে মিলাই নিও। এছাড়া কি আছে, সঙ্গীতের গুণ আছে, এটা তো দেখবা। আর গাণিতিক সমস্যা তো টুকটাক দেখবা, ঠিক আছে। গাণিতিক সমস্যা যদি এই চ্যাপ্টারে কিছু কিছু গাণিতিক সমস্যা আছে এগুলো দেখবা। এরপর আমাদের লাস্ট অধ্যায়, সেটা হলো কি অবশ্যই পড়বা সবার আগে, সরি, সবার আগে তুমি কোন অধ্যায় পড়বা ভাই, এই দুইটা অধ্যায় পড়লে তোমার 5-6 কমন বেড়ে যাবে। ফার্স্ট পেপার থেকে যে 10 বা 10 11 আসবে, এর মধ্যে পঞ্চম আর দশম অধ্যায় যদি তুমি পড়ো তোমার মোটামুটি কি তোমার 5-6 কমন বেড়ে যাবে, ঠিক আছে। এখান থেকে 2টা 3টা 4টা পর্যন্ত প্রশ্ন আসতে পারে। তো এইখানে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি ভাই, আদর্শ গ্যাস এবং আদর্শ গ্যাস এবং গ্যাসের সূত্র সমূহ, গ্যাসের সূত্র থেকে গ্যাসের গ্রাফ গুলো সহ পড়বা, যদিও কেমিস্ট্রিতে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? গ্যাসের সূত্র, গ্যাসীয় সূত্র এবং গ্রাফ সব A to Z ভালো মতো পড়বা, ঠিক আছে? এছাড়া কি আছে, গ্যাসের গতিতত্ত্বের বর্ণনাগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? এছাড়া কি আছে, বাষ্প আর গ্যাস, এইটার ভালো মতো পড়বা, এখান থেকে প্রশ্ন চলে আসে। আর্দ্রতা থেকে মোটামুটি চেষ্টা করবা, আর্দ্রতা নিয়ে যা যা আছে, প্রশ্ন যদি বেশি কঠিন হয়, প্রশ্ন যদি বেশি কঠিন হয় সেক্ষেত্রে আর্দ্রতা থেকে প্রশ্ন আসতে পারে। এছাড়া গাণিতিক সমস্যা, ওই একই কথা, 3-4 লাইনে যে গাণিতিক সমস্যাগুলো আছে এগুলো একটু দেখে রাখার চেষ্টা করবো। মোটামুটি যতটুকু বলছি, ঠিক আছে, ফিজিক্স যতটুকু বলছি, যে ফিজিক্স এই ফার্স্ট পেপারে যতটুকু বলছি, আমার বিশ্বাস এইটুকু যদি তুমি ফলো করতে পারো, ঠিক আছে, তো এইখান থেকে 10, 11 বা 12, ঠিক আছে, 13 পর্যন্ত প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? আর যে টপিকগুলো টাচ করছি, যে অধ্যায়গুলো আগে বলছি, এগুলো একটু আগে পড়বা আর বাকিগুলো একটু পরে পড়বা। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখো নাই, বিশেষ করে botany suggestion, zoology suggestion, chemistry suggestion, এটা অবশ্যই দেখে নিবা Brothers Suggestion YouTube channel অথবা Brothers Suggestion Facebook page থেকে, ঠিক আছে? আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবা। আর আমাদের টিপস এন্ড ট্রিক্স যে সিরিজটা চলতেছে, এটা অবশ্যই একটু সময় পেলে দেখে দেখে যাবা, কারণ কয়টা দেখানো উচিত, কি করা উচিত, ঠিক আছে, এগুলো এক্সাম স্ট্র্যাটেজি গুলো আমাদের অভিজ্ঞতা থেকে আমরা শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে। আর ইনশাল্লাহ রাতের মধ্যে আমরা ফিজিক্স সেকেন্ড পেপার এবং কালকের মধ্যে ইনশাল্লাহ আমরা হলো কি জিকে আর ইংলিশটা তোমাদের দিয়ে দিব ইনশাল্লাহ। সবসময় Brothers Suggestion তোমাদের সাথে আছে, সবাই ভালো থাকবা আর সাদা প্রাণ গায়ে জড়ানোর স্বপ্ন সবার পূরণ হোক, আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।